আরো বেশি কাছ থেকে দেখো, যদি দেখা পাও। দুই হাতে তুলে নিয়ে নিজেকে সাজাও। খনিতে কি আলো থাকে, চুড়ি মালা নোলক প্রভৃতি? অন্ধকারে হাত রাখো, জেনে বুঝে খুঁজে দেখো গভীর এ খনির প্রকৃতি। গন্ধ পাও? আবহাওয়া বোঝো? তাপ চাপ উর্ধ্ব কিংবা নিম্ন, ঝোড়ো কিংবা শান্ত? আরো বেশি কাছে আসো, হাত রেখে দেখো। এইখানে এই খনি গর্ভে জানি না কিসের আলামত, কিছু যেন সুর তোলে, ঝরনার সুর, গান গায়; নদী হয়ে বহুদূর যায়। তারপর শেষমেশ উথাল পাথাল ঢেউ ঘুম ঘুম চোখে নিজেকে লুকায়। হাত রেখে দেখো, ভয় পাও কিসে? এখানে আলোরা এসে শুয়ে পড়ে রাতের বালিশে। আরো বেশি কাছ থেকে দেখো, যদি দেখা পাও। বনান্তের সূর্য ডোবা গোধূলির কোলে বাতাসেরা দোলে, মেঘেরা রঙিন চোখা বালকের মতো, গাছগুলো কথা বলে, বাদুড়েরা মেলে দেয় ডানা। এইখানে হাত রাখো, ভুলে যাও কাঁটাতার প্রাচীর সীমানা।